এগুলো খুব ঘরোয়া আলোচনা আর আমাদের সাংসারিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ। রাম নারায়ণ রাম। প্রথমে আমি আমার পরম পিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত আমার সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আজকের বিষয় সবচেয়ে বড় সাধনা কি? স্বাভাবিকভাবে যে আমরা সাধনা করে যাচ্ছি, সেই সাধনা যে কি, কেমন করে কিভাবে করে যাচ্ছি এবং সেটাকে আমরা সাধনা বলে মনে করতে পারছি না, এই বিষয়ে আলোচনা করব। দ্বিতীয়, সংসার ত্যাগ করে গেলে যে ফল ফলে, সেই ফল ফলে কিন্তু সংসার ধর্ম পালন করলেও সংসারের মধ্য থেকে আমাদের ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে নিজেদের চালিয়ে নেওয়া। আর যারা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যায়নি তারা কিন্তু এখনও কড়ি হয়ে আছে তাদের ফুল ফোটবার অবস্থায়। আর যারা আমরা আঘাতে জর্জরিত, ব্যথা বেদনায় জর্জরিত, আর এর মধ্য দিয়েই আমরা আমাদেরকে চালিয়ে নিয়ে যাচ্ছি। তৃতীয়ত, আমরা যে এই সংসারে থেকে ছেঁচা গুঁতো খাচ্ছি, এই ছেঁচা গুঁতোরও সংজ্ঞা রয়েছে। চতুর্থত, প্যারাশুনি কেন আমাদের পোহাতে হয়? প্যারাশুনি কেন পোহাতে হয়? দিনের পর দিন যে আমরা প্যারাশুনির মধ্য দিয়ে যাচ্ছি, তারপরে এই রোগ শোক আঘাতের প্রতিঘাতে আমরা জর্জরিত কেন? কেন আমাদের রোগ শোক ব্যথা বেদনা আঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে জর্জরিত হয়ে এগিয়ে চলতে হয়? আজকে এই আলোচনাগুলো করব। এগুলো খুব ঘরোয়া আলোচনা আর আমাদের সাংসারিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ। শুরু করছি। প্রকৃতির থেকে আমাদের কিভাবে সাধনার কাজ করিয়ে নিচ্ছে সেটা অনেকেই জানে না। স্বাভাবিকভাবে আমরা যে সাধনা করে যাচ্ছি সেই সাধনা যে কি, কেমন করে কিভাবে করছি সেটা আমরা সহজে পাচ্ছি বলে সেটাকে আমরা সাধনার ভিতর ধরি না। সত্যিকারে যারা সাধনা করার জন্য বনে পর্বতে গুহায় চলে গেছে, তারা নিজেরা বৈরাগ্য সৃষ্টি করার জন্য কত রকমের চেষ্টা করে যাচ্ছে, যাতে বৈরাগ্য আসে, সংসারে টান কমে যায়। সংসার সম্পর্কে ধারণা এইটুকু থাকবে যে এখানে এগুলো কিছু নয়, কিন্তু কিছু নয় এই কথা ভেবে গল্প, গ্রন্থ, মহানদের জীবনী এই নিয়ে থাকলেই সত্যিকারের জানা যায় না। বেদের যে নিয়ম, আমাদের বিবেক, বৈরাগ্য, বিচার প্রকৃতি থেকে আপনিই আসছে, সেটাকে বাড়াবার জন্য বনে গিয়ে তৈরি করে বাড়াবার প্রয়োজন হয় না। তৈরি আমাদের ভিতর হয়ে আছে, সেটা জানবার জন্য অনেকে বনে গিয়ে জানার চেষ্টা করেন।
সংসারে যাতে বিতৃষ্ণা আসে, টান কমে যায়, সেইভাবে ত্যাগী হয়ে তারা বনবাসে গুহাকে আশ্রয় করে সেটাকে পথ করে নিয়েছেন। এর জন্য অনেক চেষ্টা করতে হয়, কিন্তু সবার পক্ষে সম্ভব নয় বনে যাওয়া, সংসার ছাড়া বা সন্ন্যাস নেওয়া। যারা পারে না তাদের কি হবে? এ কথা বহুদিন বলেছি, শ্রী শ্রী ঠাকুর বলছেন। সেটাই টেনে টেনে বলছি। এখানকার সাধনা ধারা গুহায়, পর্বতে, বনে। সংসার ত্যাগ করে গেলে যে ফল ফলে, সেই ফল ফলে যারা সংসার ধর্ম পালন করে, ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে নিজেদের চালিয়ে নেয়। যারা ঘাত প্রতিঘাত না পেয়েছ তারা তো তখনও কলি, ফুল ফোটার পথে। তো আমাদের ঠাকুর বলছেন সবচেয়ে বড় সাধনা কি? আমরা যে খুব সহজেই সাধনা, স্বাভাবিকভাবে যে সাধনা করে যাচ্ছি, আর সেটাকে আমরা বুঝতে পারি না বলেই অনেক সময় সাধনা বলে মনে করতে পারি না, বা কেমন করে কিভাবে করছি সেটাকে আমরা সাধনার মধ্যে ধরি না। অনেকেই সাধনা করতে আমরা সন্ন্যাস গ্রহণ করি বা সংসারের মায়া ত্যাগ করে বনে বা গুহায় গিয়ে আমরা সাধনা করি, কিন্তু সেই সাধনা আর আমাদের সংসারের ধর্ম পালন করে যে আমরা কর্তব্যগুলো করি সেই সাধনা। তাই এখানে শ্রী শ্রী ঠাকুর বলছেন, সংসার ত্যাগ করে গেলে যে ফল ফলে, সংসার ধর্ম পালন করলে, মানে এখানকার সাধনা যারা গুহায় পর্বতে গিয়ে করছে, সংসার ত্যাগ করে গেলে যে ফল ফলে, সেই ফল ফলে সংসার ধর্ম পালন করলেও, এই ফল ফলে যারা সংসার ধর্ম পালন করে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে, নানানটা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে নিজেদের চালিয়ে নেয়। আর যারা এই সংসারের ঘাত প্রতিঘাত না পেয়েছে তারা তখনও কিন্তু কলি, মানে ফুল ফোটবার অবস্থায়। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই বলেছেন। যারা আঘাত খেয়েছে তাদের বুঝতে হবে তাদের কিন্তু কিছুটা হয়েছে। তারপরে শ্রী শ্রী ঠাকুর এখানে বলেছেন, তা না হলে ঘা, দুঃখ, আঘাত জগতে কেন সৃষ্টি হলো? এইগুলো ভাষা দিয়ে বোঝাচ্ছে, এগুলো কেন করলো? নিশ্চয়ই প্রয়োজন ছিল। এগুলো ভাষা দিয়ে ছিল বলেই এই ঘা, আঘাত, ব্যথা সংসারে থাকতে গেলে আমাদের অভাবের মধ্য দিয়েই যেতে হবে। প্রতি মুহূর্তে অভাবকে হাতে করেই আমরা এগিয়ে চলছি, ঘাত প্রতিঘাতের ভিতর দিয়েই আমরা সবাই এগিয়ে চলছি। অদ্ভুত, বলছে এ হলো সবচেয়ে বড় সাধনা।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে আমরা সবাই এগিয়ে চলছি। অদ্ভুত, এটাই হলো সব থেকে বড় সাধনা। যারা সংসারে থেকে ছ্যাঁচাগুতো খাচ্ছে, এই ছ্যাঁচাগুতোরও কিন্তু সংজ্ঞা আছে। তো চলুন এই প্রসঙ্গে আসা যাক। কবিরাজির মতে ঔষধ সবটাই ছ্যাঁচা আর গুতোই। আয়ুর্বেদীয় ঔষধ কারখানা থেকে শুরু করে যে খাইব, সবার ক্ষেত্রে শুরু থেকে মুখে খাওয়া পর্যন্ত, লতা পাতা থেকে শুরু করে মুখে যাওয়া পর্যন্ত সবটাই কিন্তু ছ্যাঁচা। আয়ুর্বেদ শাস্ত্র অদ্ভুত। জার্মানরা বুঝেছিল এর মতো ঔষধ হয় না, এ মৃত সঞ্জীবনী। আমরা এখানে যে এসেছি এটা আয়ুর্বেদ শাস্ত্রের মতো এমন ছ্যাঁচাগুতোর জায়গা, এটা যে ছ্যাঁচাগুতো ছাড়া কোনো কাজ হবে না এখানে। ঘাত প্রতিঘাত, নির্যাতন, অশান্তি যা কিছু আছে সব এখানে আছে। তাহলে সৃষ্টিটা কি? এখানে শুধু ব্যথা দেবার জন্য? তোমার বাপ মা ছেলে মেয়ে অমুকে তমুকে মারা যাবে এই ঝড় ঝাপটার জন্য? বলছে না, তোমাদের এখানে আঘাত ছেঁচাগুতো দেবার জন্য আনিনি, এনেছি অল্প সময়ের ভিতর তোমাদের যাতে মহামূল্যবান বস্তু দিয়ে যেতে পারি তার জন্য। 60-65 বিরাটের কাছে কিছুই নয়, সেখানে 60-70 বছরের মধ্যে সেরা হওয়ার স্বাদ যদি দেওয়া যায় তাহলে কেন যাবে না? অল্প সময়ের মধ্যে বৃহৎ বস্তুকে লাভ করতে হলে এখানে এই প্যারাশুনি পোহাতেই হবে। প্যারাশুনি কেন পোহাতে হয়? বৃহৎ বস্তুকে লাভ করার জন্য। দিনের পর দিন তোমরা প্যারাশুনির মধ্যে দিয়ে চলছো, নানানটা চিন্তা, হতাশ, নিরাশ, ঘাত প্রতিঘাত, এসবের মধ্য দিয়েই আমাদের সংসারের ধর্ম কিন্তু পালন করতে হচ্ছে আর এই প্যারাশুনি পোহাতে হচ্ছে। তো এই প্যারাশুনি কেন পোহাতে হয়? সেই বৃহৎ বস্তুকে লাভ করার জন্যই এই প্যারাশুনিগুলো পোহাতে হয়। তোমরা পথে দুঃখ পাচ্ছ, কান্নাকাটি করছো, যত রকম যা কিছু করছো, তোমাদের চলার পথে, এগিয়ে যাওয়ার পথে স্বাভাবিক ক্ষেত্রে সাধনার ইঙ্গিতগুলো এইভাবে করিয়ে নিচ্ছে, কিন্তু জানতে বুঝতে দিচ্ছে না। এই নিয়মটা সাংঘাতিক। আমরা কিন্তু অজান্তে পথ ধরে ধরে সেই কাজ করে যাচ্ছি, আমরা সব সময় বুঝতে পারি না বলেই অসুবিধায় পড়ে যাই। তাই একটা জীবনের কত ব্যথা, আঘাত, অশান্তি, দুঃখ, জ্বালা, যন্ত্রণা নিয়ে আমরা চলছি। একটা কথা আছে, নিজেদের জীবনকে যদি ভাবতে চাও ভেবে নাও, বুঝতে চেষ্টা করো কত রকম ব্যথা, আঘাত, অশান্তি আছে। পাঠশালায় পাঠ করতে গেলে কত কিছু করতে হয়। এই জগৎটা একটা পাঠশালা, আমরা এখানে এসেছি কিছু শিখতে।
এখানে সুখের ঘর করতে কেউ আসেনি, এখানে আমরা খুব আনন্দে বাস করব, ঘর বাঁধবো, এটা যদি কেউ ভেবে নেয় তাহলেই ঠকবে। বাস করো, ক্ষতি নেই, কিন্তু ঘর বাঁধতে যেও না, আটকিয়ে থাকতে চেও না, তাহলে তোমাদের সামনের প্রিয়জনদের মৃত্যু ঘটত না। মৃত্যু একটা মহান দৃষ্টান্ত। যা কিছু করো সব ছাই হয়ে যাচ্ছে, তারাও তোমাদের রাখতে পারছে না। এই রকম অবস্থায় যদি চলতে হয় তাহলে বুঝতে হবে তার থেকে বৃহৎ কোনো বস্তু আছে যার জন্য আমাদের চালিয়ে নিয়ে যাচ্ছে। এই যে রোগ শোক আঘাত প্রতিঘাতে জর্জরিত কেন, এটা দিয়ে এইটুকু বিচার করবে তুমি যে বাসা এখানে তৈরি করতে যাচ্ছ তা এখানে করতে পারবে না। করো, ক্ষতি নেই, এটাই শেষ, এই চিন্তা করে করো না। ভাবতে হবে তারও ঊর্ধ্বে আড়ালে এমন একটা বৃহৎ শক্তি আছে যার দ্বারা তোমায় চালাচ্ছে। দেখো কেমন টেনে নিয়ে যাচ্ছে, অন্যমনস্ক করে দিচ্ছে, ধপধপ করে ফেলে দিচ্ছে। আজকাল এমন টানা টানে যে ঝিম হয়ে যায়। মনে রাখবে, সাধনার পথে যা কিছু হচ্ছে ঘটছে এখানে সাধনার সিঁড়ি হিসেবেই ব্যবহার করিয়ে নিচ্ছে। সেটা বুঝেই তোমরা আরও অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য যতটুকু করতে পারো করবে। নাম জপ কেন, যাতে তাড়াতাড়ি আরও অনেক কিছু করতে পারো। এই বিষয়টি আলোচনা করলাম, এটা আমাদের সংসার জীবনে অনেক কাজে লাগবে। আর এই তত্ত্বে প্রতিষ্ঠিত হতে হবে, তত্ত্বগুলোকে আমাদের সাংসারিক জীবনে কাজে লাগাতে হবে। তো আজ এইটুকুই। রামনারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম। সবাই খুব ভালো থাকবেন। আবার নেক্সট ডে এরকম কোনো তত্ত্ব নিয়ে আলোচনায় আসবো।